সম্পূরক কোণ, যখন দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি হয় তখন তাদের সম্পূরক কোণ বলে। কি? যখন দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি হয় তখন তাদেরকে সম্পূরক কোণ বলে। যদি দুইটা কোণরে আমরা যোগ করি এবং এদের যোগফল যদি 180 ডিগ্রি হয় তবে তাদেরকে সম্পূরক কোণ বলে। এখন পরীক্ষায় দেওয়া থাকলো ধরুন 80 ডিগ্রির সম্পূরক কোণ কত, তাই আমরা জানলাম দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি, একটা যদি 80 হয় অন্যটা হবে 180 থেকে 80 বাদ দিলে যা থাকবে ওইটা। তাই 80 ডিগ্রি এর সম্পূরক কোণ হবে 180 বিয়োগ 80 ইকুয়াল 100। অর্থাৎ যে কোণটার সম্পূরক কোণ চাইবে আমরা ওই কোণটাকে 180 থেকে বিয়োগ দেব। আবার যখন চাইবে 100 ডিগ্রি এর সম্পূরক কোণ কত, সম্পূরক কোণ, তখন 180 থেকে 100কে বিয়োগ দেব, তাহলে কি থাকবে 80 ডিগ্রি। অর্থাৎ যে কোণটার সম্পূরক কোণ চাবে 180 থেকে ওই কোণটারে বিয়োগ দিলেই আমরা এক সেকেন্ডে বলতে পারবো যে ওইটার সম্পূরক কোণ কী হবে। এবং এই কোশ্চেনটা অনেক জব এক্সামে বারবার এসে থাকে, তাই এটা খুব গুরুত্বপূর্ণ। তাই আবার একটু রিপিট করি যে যখন কোনো কোণের সম্পূরক কোণ চাবে কোনো চিন্তা ভাবনা ছাড়া জাস্ট 180 থেকে ওইটারে বিয়োগ করে দিলেই আমরা রেজাল্টটা পেয়ে থাকব।